বাচ্চার মায়েরা বাচ্চার টিফিন নিয়ে চিন্তিত, প্রতিদিন টিফিন বক্সে নিত্য নতুন কী টিফিন দিবেন সেটা ভেবেই পান না, তাহলে আজকের রেসিপিটি আপনাদের জন্য একটু হলেও উপকারে আসবে। সামান্য দুইটা আলু সিদ্ধ আর একটা মাত্র ডিম দিয়ে চমৎকার একটা নাস্তা বানিয়ে নিয়েছি, যেটা বানানো যতটা সহজ খেতে তার থেকেও কয়েক গুণ বেশি সুস্বাদু। প্রথমে নাস্তার জন্য আমি একটা do ready করে রেখেছি। এক কাপ ময়দা, সাথে স্বাদ মতো লবণ আর সামান্য একটু তেল দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমরা যেমন পরোটার খামির তৈরি করি সেরকম একটা খামির তৈরি করে নিয়েছি। এদিকে আমি দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি, একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো ছোট ছোট, যদি বড় সাইজের হয় তাহলে একটা নিলেও হবে। ইদানিং মাছির যন্ত্রণায় অতিষ্ঠ, ভিডিওর মাঝখানে মাঝখানে মাছি দেখবেন, প্লিজ ইগনোর করবেন। বাজার থেকে কিছু আনলেই মাছির অত্যাচারে টিকা যাচ্ছে না। আমি আলু আর ডিমটা ভালো করে মিহি করে গ্রেট করে নিয়েছি। এখন এখানে সামান্য কিছু উপকরণ অ্যাড করব, যেহেতু বাচ্চাদের টিফিনের জন্য বানাবো, এখানে অনেক বেশি স্পাইসি তো করব না। ছোট্ট একটা পেঁয়াজ কুচি দিয়েছি, দুইটা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ আর কিছুটা গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে নিয়েছি। ভাজা জিরার গুঁড়া বা গোলমরিচের গুঁড়া যদি হাতের কাছে না থাকে না দিলেও চলবে, এগুলো দিলে ফ্লেভারটা ভালো আসে। এখন আলতো হাতে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এই জিনিসগুলো আমাদের রান্নাঘরে সবসময় থাকে, আলু পেঁয়াজ কার ঘরে থাকে না বলেন, তাই আর আটাও থাকে। আমি ময়দা দিয়ে আজকে ডোটা করেছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারবেন। প্রায় সময় পরোটার জন্য খামির করে যে সেটা দেখিয়ে দিই, আজকে আর সেটা দেখালাম না, তবে আমি বলে দিয়েছি কিভাবে করে ডোটা আমি করেছি। একটু হার্ড do করতে হবে, একদম সফট করা যাবে না। আর যেহেতু আমরা এটা আধা ঘন্টা রেস্টে রাখবো, এটা কিন্তু সফট হয়ে যাবে। আমি বড় বড় সাইজে দুইটা দুইটা রুটি বেলে নিয়েছি আর একটা রুটিতে এভাবে করে যে আলুর পুরটা আমি বানিয়েছি সেটা বিছিয়ে দিচ্ছি। সমানভাবে চারপাশে গোল করে বিছিয়ে দিব। আমি যে পরিমাণ ডো মেখেছিলাম তার থেকে আমি চারটা রুটি করতে পেরেছি, দুইটা আমি রেখে দিয়েছি। এখন আমি দুটা এভাবে করে বানিয়ে রুটি বড় বড় করে একই সাইজের, তারপরে একটার মধ্যে এভাবে আলুর পুরটা বিছিয়ে দিয়েছি। এখন চারপাশে একটু আলতো হাতে পানি লাগিয়ে দিচ্ছি, চারপাশটা একটু ফাঁকা থাকবে, যেহেতু উপর থেকে আমরা আরও একটা রুটি বসিয়ে দিব। দেখে নিশ্চয় বুঝতে পারছেন আমি কিভাবে করছি। তো বাচ্চাদের টিফিনের জন্য এটা কিন্তু ঝটপট বানিয়ে দিতে পারবেন, স্বাস্থ্যসম্মত অবশ্যই, কারণ বাচ্চারা আলু খেলে কোনো ক্ষতি হবে না। আর আজকের নাস্তাটা আমি একদমই কম তেলে ফ্রাই করব। কিভাবে করব সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখে নেন। আমি আলতো হাতে একটু রুটি দুটা বেলে নিয়েছি, এতে করে একটার সাথে একটা লেগে যাবে। আর এখন এভাবে একটা রোল করে নেব আমরা। চাইলে আপনারা একটা রুটি দিয়েও সেই রোলটা করতে পারেন, তবে দুইটা দিয়ে করলে লেয়ারটা খুব সুন্দর হয়, ভাজার পরে এটা খেতে খুব ভালো লাগে, দেখতেও অনেক সুন্দর হয়। আমি এক পাশটা কেটে রেখে দিয়েছি, এখন আমি হাফ ইঞ্চি সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। এভাবে করে কেটে নিলে সবগুলো খুব সুন্দর হয়। আর যদি সফট do তৈরি করেন তাহলে এত সুন্দর করে কিন্তু আপনারা কাটতে পারবেন না।
এখন আমি একটা একটা করে আলাদা করে নিচ্ছি আর এভাবে একটু চ্যাপটা করে নিচ্ছি। দেখেন এভাবে চ্যাপটা করে নেওয়ার কারণে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। আপনারা চাইলে এটা কিন্তু ডুবো তেলেও ফ্রাই করতে পারবেন, সেটা খেতে অনেক বেশি ক্রিস্পি হবে, তবে স্বাস্থ্যসম্মত হবে না। আমি আজকেরটা একদমই অল্প তেলে ফ্রাই করব। দেখতেই পাচ্ছেন আমি খুব সামান্য তেল জাস্ট কড়াইতে ছড়িয়ে দিয়েছি। এখন একটা একটা করে আমি সবগুলো নাস্তা এভাবে দিয়ে দিব। মিডিয়াম আঁচে রাখতে হবে, অনেক বেশি আঁচ দেওয়া যাবে না, যেহেতু আমরা অল্প তেলে ভেজে নেব। তাই আমি যতগুলো নাস্তা বানিয়েছি সবগুলো দিয়ে দিয়েছি। আমার হাতে সময় কম ছিল, কারণ আমাকে এখনই এটা বানিয়ে আমার ছেলের টিফিনের জন্য নিতে হবে। আপনার হাতে শুধু সময় থাকে তাহলে আপনারা অর্ধেক অর্ধেক করে ভেজে নেবেন, তাহলে নাড়াচাড়া করতে সুবিধা হবে। উল্টে পাল্টে ভাজার পরে যখন পছন্দ মতো কালার আসবে তখন এগুলো নামিয়ে নিব। খুব সুন্দর কালার চলে এসেছে। এখন আমি সবগুলো নাস্তা উঠিয়ে নিচ্ছি। দেখতেই তো পেলেন কত অল্প তেলে আমি নাস্তাটা বানিয়ে নিচ্ছি। এটা কি অস্বাস্থ্যকর হবে বলেন? আপনাদের বাচ্চার টিফিনে অথবা বিকেলের নাস্তায় এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন, সবাই খুব পছন্দ করে খাবে। টমেটো সসের সাথে পরিবেশন করতে পারেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।